আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা BD JOBS SOLUTION-এর পক্ষ থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ বাংলা বর্ণমালার অক্ষরগুলো নিয়ে একটু আলোচনা করব, যেখানে মূল বিষয় হবে বাংলা বর্গীয় বর্ণ পরিচিতি। তো এই বাংলা বর্গীয় বর্ণ পরিচিতিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অঘোষ আর একটা হচ্ছে ঘোষ। এই বিষয়গুলো আপনার কেন জানবেন? কারণ এখান থেকে আপনার চাকরির পরীক্ষায়, স্কুলের পরীক্ষায়, বিভিন্ন ধরনের পরীক্ষায় আপনাকে প্রশ্ন করা হয়। যেরকম মনে করেন এখানে হঠাৎ আপনাকে প্রশ্ন করা হলো দ কেমন বর্ণ, অল্পপ্রাণ না মহাপ্রাণ? আপনি বুঝতে পারলেন না যে এটা অল্পপ্রাণ হবে না মহাপ্রাণ হবে, আপনি কনফিউজ হয়ে গেলেন। অথবা আপনার কাছে প্রশ্ন করলো দ কোন বর্গের, আপনি সেটারও উত্তর দিতে পারলেন না দ কোন বর্গের। এরপরে বলল দ কোথার থেকে উচ্চারিত হয়, দন্ত, মূর্ধন্য না তালব্য? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে, একটি ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু ক্লিয়ার হবে যে আপনি একবার অক্ষরটি দেখেই বলে দিতে পারবেন এটি অল্পপ্রাণ না মহাপ্রাণ, নাকি নাসিক্য, নাকি ঘোষ, নাকি অঘোষ, অথবা কোথার থেকে উচ্চারিত হচ্ছে, কন্ঠ থেকে নাকি তালব্য থেকে, মূর্ধন্য থেকে, দন্ত থেকে নাকি ওষ্ঠ থেকে, এবং কোন অক্ষরগুলো কোন বর্গের সেটাও আপনি জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা জানি বাংলা বর্ণমালায় মোট অক্ষর হচ্ছে 50টি, এর ভিতরে 39টা হচ্ছে ব্যঞ্জন বর্ণ এবং 11টি হচ্ছে স্বরবর্ণ। এই 11টি স্বরবর্ণ কিন্তু এই বর্গীয় আলোচনায় আসবে না, বাকি যে 39টা আছে ওই 39 অক্ষরের ভিতর থেকে কিন্তু বর্গীয় বর্ণ গঠন হয়। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে ক, খ, গ, ঘ, উম, এইভাবে পাঁচটা পাঁচটা করে অক্ষর আমরা কিন্তু সাজিয়ে নিয়েছি। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এভাবে কিন্তু আমরা পাঁচটা পাঁচটা করে অক্ষর সাজাইছি। মোট এখানে আমরা 25টা অক্ষর সাজাইছি এবং পাঁচটা আঙ্গুলে, একটা আঙ্গুল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আঙ্গুলে। তো এইখানে প্রথমে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ক, এই ক দিয়ে পাঁচটা শেষ করে আসার পরে ক, খ, গ, ঘ, উম, এরপরে হচ্ছে চ, এখান থেকে চ আবার শুরু। এই আঙ্গুলে যেগুলো থাকবে এগুলো সব বর্গ, যেরকম ক, ক বর্গ, চ, চ বর্গ, ট, ট বর্গ, ত, ত বর্গ, প, প বর্গ। এবং এই প বর্গের অক্ষরগুলো কিন্তু সব এই, এবং ত বর্গের অক্ষরগুলো কিন্তু সব এইখানে এই লাইনে, অর্থাৎ প্রত্যেকটা লাইনের যে অক্ষরগুলো আছে সেগুলো ওই লাইনের বর্গের অক্ষর। এছাড়া এইখানে মনে করেন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, এইগুলো হচ্ছে কোথা থেকে উচ্চারিত হয়? আপনার ট বর্গ থেকে। আর ট বর্গ উচ্চারণ হতে হয় কোথা থেকে? মূর্ধন্য থেকে।
তারপর তালব্য থেকে উচ্চারিত হয় কোনগুলো? চ, ছ, বর্গ, জ, ঝ, ইয়। এইভাবে আপনি হাতের এই রেখাগুলো যদি ভালোভাবে দেখেন তাহলে আপনি এখান থেকে সহজে উত্তর দিতে পারবেন। এরপর আরেকটা বিষয়, এই বর্গীয়কে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অঘোষ আর একটা হচ্ছে ঘোষ। এই অঘোষকে দুই ভাগে ভাগ করা হয়, একটা অল্পপ্রাণ, মহাপ্রাণ। আর ঘোষকে তিন ভাগে ভাগ করা হয়, অল্পপ্রাণ, মহাপ্রাণ আর নাসিক্য। অর্থাৎ এই যে আমরা যেখানে এখন দেখতে পাচ্ছি এই জায়গাটা, এই জায়গার যে অক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি এই অক্ষরগুলো কিন্তু সব নাসিক্য অক্ষর। অর্থাৎ আপনার পরীক্ষার খাতায় প্রশ্ন আসলো যে উমো কেমন বর্ণ, তখন আপনি কিন্তু সহজে বলে দেবেন এটা নাসিক্য। আপনি কখনো অল্পপ্রাণও বলবেন না, মহাপ্রাণও বলবেন না, কারণ এটা নাসিক্য। অর্থাৎ আপনার এই বৃদ্ধা আঙ্গুলে গিয়ে এটা পড়ছে, এজন্য এটা নাসিক্য। এরপরে যদি আপনাকে বলা হয় বাকি যে অক্ষরগুলো দেখেন, একটা অল্পপ্রাণ, একটা মহাপ্রাণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, অর্থাৎ ক অল্পপ্রাণ হলে খ মহাপ্রাণ, গ অল্পপ্রাণ হলে ঘ মহাপ্রাণ। এইভাবে যদি আপনি ছকটা একটু বারবার দেখেন তাহলে এখান থেকে কিন্তু সহজে আপনি উত্তর দিতে পারবেন। এরপরে এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু বারবার আসে যে এই যে 50টি অক্ষর আমরা জানি যে বাংলা বর্ণমালায় অক্ষর হচ্ছে মোট 50টি, 39 ব্যঞ্জনবর্ণ আর 11টি স্বরবর্ণ। এই বর্ণগুলোর ভিতরে মোট অক্ষরের পূর্ণ মাত্রা আছে 32টা, এরপর অর্ধমাত্রা 4টা, তাহলে 32 আর 8 40, বাকি যে 10টা থাকে ওই 10টা হচ্ছে মাত্রাহীন। মাত্রা কাকে বলে? মাত্রা মনে করেন আমি এখানে ক লিখব, মনে করেন আমি এখানে ক লিখলাম, তো এই কটা কিন্তু পূর্ণমাত্রা, কটা হচ্ছে পূর্ণমাত্রা, মানে এই যে উপরের দাগটা যদি পূর্ণ হয় তাহলে এটাকে পূর্ণমাত্রা বলে। আর আমি একটা মনে করেন ও লিখলাম, ওর উপরে কিন্তু কোনো মাত্রা দিইনি, অর্থাৎ দাগ দেইনি, তাহলে এটা হচ্ছে আপনার মাত্রাহীন, এটা হচ্ছে আপনার মাত্রাহীন। যদি আমি মনে করেন রি লিখলাম, রি লিখলাম, তাহলে এটা হচ্ছে অর্ধমাত্রা। এইভাবে মাত্রা এবং মাত্রাহীন অক্ষর মিলে হচ্ছে মোট 50টি অক্ষর। আপনারা যদি কোনো কিছু এখানে না বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি বাকিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কমেন্টে জানাবেন, আমরা কমেন্টে সঠিক বিষয়টি আপনাকে তুলে ধরার চেষ্টা করব, অথবা আমাদের কোথাও ভুল গেলে আপনারা সেটা কমেন্টে জানিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমরা ভুল শুধরে পরবর্তী ভিডিওতে সেটা সংশোধন করে আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।